বাসী তথা বিভিন্ন জনজাতি সম্প্রদায়ের সমস্ত সম্মানিত জনজাতি নেতা, অংশগ্রহণকারী জনজাতি লোকনৃত্য দল, মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সমস্ত নাগরিককে আমার শুভেচ্ছা জানাচ্ছি। রাজ্য সরকার জনজাতি জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে বিশেষভাবে সচেতন। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী মানিক সাহাজির দিক নির্দেশনায় রাজ্য সরকার জনজাতিদের উন্নয়নমূলক কর্মসূচিকে সার্বিক গুরুত্ব সহকারে বাস্তবায়িত করে চলছে। নতুন নতুন প্রকল্পে হাতে নেওয়ার পাশাপাশি জনজাতি উন্নয়নের বিভিন্ন চালু প্রকল্পগুলিকে পর্যালোচনা করে সময় ও পরিবর্তিত পরিবেশের সাথে তাল মিলিয়ে আরও বাস্তবমুখী করে তোলা হচ্ছে। সামাজিক উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার নিরন্তর প্রচেষ্টার ফলস্বরূপ ত্রিপুরা রাজ্যের সম্প্রতি তিনটি জাতীয় পুরস্কার অর্জন করেছে। পিএম জনমন এবং ধরতি আবা জনভাগিদারি অভিযান তাজ গোয়া বাস্তবায়নে আমরা সেরা পারফর্মিং রাজ্য হিসেবে দুটি পুরস্কার পেয়েছি। এছাড়াও আমাদের উত্তর ত্রিপুরা জেলা পিএম জনমন বাস্তবায়নে দেশের মধ্যে সেরা পারফর্মিং জেলা হিসেবে সম্মানিত হয়েছে। রাজ্য সরকার জনজাতির সার্বিক উন্নয়নের জন্য বহুমাত্রিক কর্মসূচি নিয়েছেন। আমাদের লক্ষ্য শিক্ষা, জীবিকা, পরিকাঠামো এবং সাংস্কৃতিক সব ক্ষেত্রে উন্নয়নকে নিশ্চিত করা। ত্রিপুরা রাজ্য সরকার সাম্প্রতিক বছরগুলিতে জনজাতি জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
আরে সামনে একটু আপনি-
কিতা?
প্রতি বছর ছাব্বিশ জানুয়ারি ভারতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র। স্বাধীনতা তুমি বিজয়ের মালা।